হাই এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দুপুরে ranna করব কচু শাক। তো তার জন্য এখানে এই যে কচু শাকের যে ডাঁটাগুলো থাকে, বড় কচুগুলো থাকে, ওগুলোর ডাঁটাই ranna করব। তো তার জন্য এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো আজকে কচু শাকটা কাঁঠাল বিচি দিয়ে ranna করব। তো কাঁঠাল বিচিগুলো এভাবে ছোট ছোট করে কেটে একসাথে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তার আজকে করব কলিজা ভুনা, খাসির কলিজা ভুনা। তো তার জন্য এখানে আরেকটা চুলাতে পানি দিয়ে কলিজাগুলো সিদ্ধ করে নেব, কারণ কলিজার ভিতর অনেক ধরনের ময়লা থাকে আর রক্ত থাকে। ভালোভাবে সিদ্ধ করে নিলে রক্তগুলো বের হয়ে আসে, না হলে কিন্তু রান্নার পরে রক্তগুলো বের হয়, তখন তরকারিটা নষ্ট, একদম কালারটা কেমন হয়ে যায়, কালারটা দেখতে একদম বাজে লাগে। তো তার জন্য এখানে আগে সিদ্ধ করে নিতে হবে, আর অনেক ধরনের ময়লাও বের হয়। তো এখানে এই যে কাঁঠাল বিচি আর শাকগুলো সিদ্ধ করে নিচ্ছি, আর এই যে কলিজাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি কত ময়লা আর লাল লাল পানি বের হয়েছে। তো এইভাবে সিদ্ধ করে নিলে কিন্তু কলিজা ranna করার পর অনেক টেস্ট হয়। তো কলিজাগুলো সিদ্ধ করে নিয়ে নিয়েছি, আর এখানে এখন শাক সিদ্ধ করা হয়ে গিয়েছে। শাকটা আমি তেলে দিয়ে নিব। তো তার জন্য এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তো এভাবে ranna করলে কিন্তু কচু শাকটা খেতে দারুণ হয়, আর কাঁঠাল বিচি দিয়ে ranna করলে তো আরও অনেক টেস্ট হয়। তো আজকে দুটো রান্নাই করলাম দুপুরবেলা, কচু শাক দিয়ে কাঁঠাল বিচি আর খাসির কলিজা ভুনা, আলু দিয়ে খাসির কলিজা ভুনা করব। তো এখানে এই যে শাকগুলো তেলে দিয়ে নিয়েছি, আর এখানে সব রকমের মশলা দিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, আর দিয়েছি জিরে গুঁড়ো, আর সামান্য পরিমাণে দিয়েছি চিনি। তো সবগুলো মশলা খুব সুন্দরভাবে দিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। তো সবগুলো এভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব। আর এখন যে এই যে পানি উঠেছে, এই পানিটা কিন্তু আমি একদম শুকিয়ে নিব, তাহলে কিন্তু শাকটা খেতে অনেক ভালো লাগবে। তো চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে আমি এই শাকগুলো ranna করে নিচ্ছি। আর পাশের চুলায় এখন আমি কলিজাটা ranna করে নিব। তো তার জন্য এখানে তেলে পেঁয়াজ দিয়ে নিয়েছি আর গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি আর তেজপাতা। ওগুলো ভাজা হওয়ার পর সব রকমের মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এরপর জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, এরপর সামান্য পরিমাণে দিয়েছি গুঁড়ো দুধ। সব দিয়ে সব রকম মশলা ভালোভাবে কষিয়ে আলুগুলো দিয়ে নিয়েছি। আলুগুলো দিয়েও ভালোভাবে কষিয়ে এরপর ঝোল দিয়ে দিলাম। এই যে শাকটা আমার পুরোপুরি ranna হয়ে গিয়েছে।
তো এই পর্যায়ে যখন আলুগুলো একদম খুব সুন্দরভাবে মশলার সাথে একদম কষিয়ে নিয়েছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তখন আমি সিদ্ধ করে রাখা কলিজাগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আর কিছু রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে নিব, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও কিন্তু দারুণ হয়। তো এভাবে খুব নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো এ পর্যায়ে এখন আমি রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এটা দিলে কিন্তু ফ্লেভারটা আরও অনেক দারুণ হয়, খেতে অনেক ভালো লাগে। আর কাঁচামরিচেরও একটা এক্সট্রা সেন্ট হয়, খুব ভালো লাগে। তো খুব সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো ফাইনালি কলিজা ভুনাটা হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।